কেজি সাইজের। আসসালামু আলাইকুম, Adventure and Fishing চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো অনেকদিন পরে আমরা নদীর কি অবস্থা দেখতে আসলাম, সাথে ছিপ বড়শি নিয়ে এসেছি। আসলে আমরা দেখব এখনও মাছ খাওয়া শুরু হয়েছে কিনা। নদীতে এখনও স্রোত চলমান, পানি খুব একটা এখনও কমে নাই। আসলে এর থেকেও আরও পাঁচ সাত হাত নিচে যখন পানি নিচে চলে যাবে, তো পানি যখন এর থেকে আরও অনেক নিচে যাবে, তখন আসলে মূলত হুইল দিয়ে মাছ ধরার সময়টা চালু হয়। তো তারপরেও আমরা অনেক দিন আসি নাই, কারণ বিগত বছরগুলোতে এরও অনেক আগে মাছ ধরা শুরু হয়ে গেছিলো। তো আজকে আসলাম, দেখা যাক কি হয়। যদি মাছ পাই অবশ্যই আপনাদের দেখাবো। নদীতে শিকারির সংখ্যাও নাই, যেহেতু নদীতে মাছ হচ্ছে না, সেই জন্য নদীতে তেমন একটা শিকারি নাই। তারপরেও বেশ কয়েকজন এসেছে, তারাও যদি মাছ পায় সেটাও আপনাদের দেখাবো। তো ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। ওইখানে ইয়ে কর, এখানে এখানে আয়, এখানে আয়। তো আমরা অনেকক্ষণ নদীতে বসে আছি বড়শি ফেলে, এখনও মাছের কোনো দেখা পাই নাই। আর নদীতে জেলেরা বেশ কয়েকজন মাছ ধরতেছে, তারা দাবন বড়শি দিয়ে। তো শিকারিও বেশ কয়েকজন এসেছে। ওই কর্নারে একটা শিকারি মাছ পেয়েছে একটা, তো সেই মাছ দেখতে যাব। আর এদিকে আসলে মাছের তেমন কোনো লড়াচড়া নাই, পানি আরও কমতে হবে। তো এবছরে আসলে পানিটা অনেক বেশি, যার কারণে এখনও মাছ ধরা শুরু হয় নাই। অন্যান্য বছরে এর অনেক আগে থেকেই মাছ ধরা শুরু হয়ে যায়। তো আপনারা দেখতে থাকেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর মাছ ধরা এখনও শুরু হয় নাই, যখনই শুরু হবে আপনাদের সামনে আপডেট নিয়ে চলে আসব। এবং যারা যারা এখানে আসতে চান চলে আসতে পারেন। আপনারা কমেন্টে জানাবেন আসতে অসুবিধা হলে বা জায়গা যদি না চেনেন, এটা হঠাৎ পাড়া। যদিও নদীতে মাছের নড়াচড়া খুব কম, তবে নদীতে মাছ আছে এবং আমরা বড়শি ফেলে রেখেছি। বেশ কয়েকটা ঠোক পেয়েছি, তবে খুবই আস্তে ছোট ছোট টোক। তো আমরা সেটাই দেখানোর জন্য চেষ্টা করছি। আসলে ক্যামেরায় ততটা বোঝা যাচ্ছে না। তো যদি মাছ হয় অবশ্যই আপনাদের দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
নদীতে প্রচুর স্রোত, যার কারণে বড়শি এক জায়গায় স্থির থাকতেছে না, যার কারণে আমরা অনেক বড় ভাড়া ব্যবহার করেছি। তো এখানে এক শিকারী মাছ একটা পেয়েছে। কো ভাই মাছ কো? কি মাছ পাইছেন? রুই। আলহামদুলিল্লাহ। কতটুক সাইজের তা পাইছেন? হাত ছিপে? তার মানে মাছ একদমই কাছে খাচ্ছে। মাটিত খাইছে নাকি ভাসা দিছেন? ভাসা। হুম, কেজি সাইজের।